জন্মাষ্টমীর দিনই আমি যেহেতু তোমাদের সাথে শেয়ার করেছি যে আমাদের বাড়িতে রাধা মাধব এবং গোপাল উভয়ই আছেন, তাই সকালের পুজোটা করতে আমার মায়ের কিন্তু একটু দেরি হয়, তাই হাতে সময় একেবারেই থাকে না জলখাবার বানাবার জন্য। যেদিন একেবারেই সময় থাকে না সেদিন কিন্তু আমি নিজের জন্য এভাবে ব্রেকফাস্ট তৈরি করে খাই, আর তার রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো প্রথমে আমি 4টে কলা নিয়ে নিয়েছি। আমার যেহেতু কলার এই খোসাগুলো একটু মোটা ছিল এবং ভেতরে কলাগুলো সরু সরু ছিল, তার জন্য আমি এখানে 4টে নিয়েছি, তোমরা একটা বা দুটো নিয়ে নিতে পারো। তার সঙ্গে আমি এখানে 4টে খেজুর নিয়েছি। খেজুরটা কিন্তু একেবারেই অপশনাল। খেজুরের বীজগুলো আলাদা করে দিলাম এবং একসাথে সব কিছু খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট মিক্সিং বলে করে নিলাম। তারপর এটাকে একটা গ্লাসে ঢেলে দেওয়ার পর আমি উপর থেকে দিয়ে দিলাম খানিকটা পরিমাণ দুধ। আমি যেহেতু কলার পরিমাণটা বেশি নিয়েছি, দুধটা তাই একটু কম দিই। কোনো ঝামেলা ছাড়া 2 মিনিটেই তৈরি হয়ে গেল আমাদের Healthy Breakfast. যারা একটা হেলদি ব্রেকফাস্টের অপশান খুঁজছিলে তাদের জন্য কিন্তু এটা বেস্ট আইডিয়া। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেল থেকে যেও।